কিন্তু মনের এত বড় একটা আত্মীয়তা হয়ে যায়, মানে তারে আপনি না দেখলে ভালো লাগে না, আর সে আপনাকে না দেখলে ভালো লাগে না। মানে দিনে একবার যদি দেখা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না, কারোই ভালো লাগে না উভয়ে। তদ্রূপ ভাবে হরিনামে পাগল হয়ে গেছে, পাগলের নামে সেই পাগলের চিন্তা নিত্যই থাকে সর্বসময়। পাগলে দেখিলে গল লগ্নিকৃত বাসে, হরি বলে নাচে গায়ে পরম হরিষে। অধিকারী ঠাকুরানীর কোলেতে বসিয়া মাই খাই পাগল ডাকেনে মা বলিয়া। একদিনই ঠাকুরানী সঙ্গেতে পাগল নদী কূলে ঘাটে বসে বলে হরি বল। পাগল বলেছে মাগো হেন মনে লয়, এই ঘাটে বসে যেন হয়ে যাই লয়। আমার মনে হয় যেন এই ঘাটে আমি, এই নবগঙ্গায় আমি লয় হয়ে যাই। হ্যাঁ, এই বলতেছে। আর দিনে অধিকারী সঙ্গেতে আসিল, নদী কূলে সেই ঘাটে পাগল বসিল। পাগল বলেছে হব এই ঘাটে লয়, মনে ভাবি গঙ্গা দেবী লয় কি না লয়। পাগল ভাবতেছে মনে মনে, আমি এই ঘাটে লয় হয়ে যাব, আমাকে গঙ্গা দেবী লয় কিনা, আমি তো লয় হব। আর গঙ্গা দেবী মকর বাহিনী গঙ্গা এই হরিভক্তর চরণের আশে বসেছিল। অশ্বিনী গোসাই হিজল গাছে জয়পুর তারকের বাড়ির পাশ দিয়ে যে নবগঙ্গা নদী, হিজল গাছ একটা ডালটা কাট হয়ে গিয়ে গেছিল নদীর উপর।
ওই যে একটা পয়সা দিচ্ছে ওইটাও রাখে
ওখানে বসে বসে অবসর সময়টুকুন উনি হরিনাম করতেন গুনগুন স্বরে,
ওনার সামনে দিয়ে বাবা, পয়সাটাও রাখে দেন।
পা ঝুলাই দিয়ে হরিনাম করতেন। আর ওনার দুই চোখের জল ঝরত, বক্ষ প্লাবিত হয়ে গঙ্গায় পড়ত। মকর বাহিনী গঙ্গা দেখলো এই যে আমার সুযোগ হরিভক্তের চরণে স্পর্শ করার জন্য।
মকর বাহিনী গঙ্গা ওখানে জেগে দুহাত উঁচু করে অশ্বিনীর অশ্রুবাড়ি ঝরছে, আর এই অশ্রু ধরে ধরে গায়ে মকর বাহিনী গঙ্গা গায়ে মাখতেছে। একটা ছেলে দর্শন করছে যে কুমির ভাসছে, সে দর্শন করতেছে কুমির।
তারাই না থাকবে, তারাই না।
তারকের বাড়ি দৌড়ে গেছে, যে গোসাই তোমার বাড়ি কে থাকে, যে অশ্বিনী না কে কুমিরই খেয়ে ফেলবে। গোসাই প্রথম চিন্তা করে যে কি কয়, হ্যাঁ আমি দেখলাম যে ওই যে পাও ঝুলাইয়ে বসে আছে হিজল গাছের উপরে, কুমির ভাসছে পায়ের নিচে। তারক গোসাই বাড়ির থেকে আসছে, এসে যখন কাছাকাছি এসছে তখন দেখে যে মকর বাহিনী গঙ্গা হাত পেতে আছে বসে, আর অশ্বিনী গোসাই দুই চোখের জল ঝরতেছে। উনি হাত পেতে ধরে ওনার অঙ্গে লেপন করতেছে মকর বাহিনী গঙ্গা। তারক গোসাই বিস্মিত হয়ে গেল দেখে। তখন বলল, ডাক দে অশ্বিনী। তখন ওনার ভ্রম ভেঙে গেছে। অশ্বিনী নেমে আসছে নিচে, বালুচরার ভিতর তারক গোসাই অশ্বিনীকে জড়িয়ে ধরে দুই চোখের জলে ছেড়ে দে অশ্বিনী গোসাই, আর তারক গোসাই জড়িয়ে গড়াগড়ি যাচ্ছে। এই জন্যই গঙ্গা দেবী হরিভক্তের চরণে স্পর্শ করার জন্য বসে থাকি। আবার পাগল বলছে যে আমাকে গঙ্গা দেবী লয় কিনা। জয় হরি বল। বলা কহা করি অধিকারীর সঙ্গেতে, বলে যারে ইচ্ছা নাই এ দেশে থাকিতে, সময় সময় মরে উঠে যে বেদনা, অসহ্য হয়ে ওঠে বেদনা যাতনা। বেদনায় এ শরীরে নাহি সহে টান, মনে বলে এইবার তেজিব পরাণ। গোলক পাগলের পেটে যন্ত্রণা, এটা কেন? মাঝে মাঝে সে যন্ত্রণা আর বাঁচে না, মনে হয় যেন আমার প্রাণটা আর থাকতেছে না। হরিনামের, হরিপ্রেমের পোড়া, হরিপ্রেমের যন্ত্রণা তার।
এ সব বারতা তথা বলা কহা করি পরে দিনই পাগল চলিল।